নমস্কার, howrahnews24-এর পর্দায় আপনাদেরকে স্বাগত জানাই। আপনার সঙ্গে রয়েছি আমি কিশলয়। শুরু করছি ভালো খবরের প্রথম এপিসোড। আর যে ভালো খবরটা দিয়ে আজকের এই প্রতিবেদনটা শুরু করব তা হলো বাঙালির প্রাণের পুজো দুর্গাপুজো আর মাত্র 85 দিন বাকি। আর কথাতে রয়েছে রথ টানলে নাকি দুর্গা আসে। আর তাই উল্টো রথযাত্রার পূর্ণলগ্নে খুঁটি পুজোর মধ্য দিয়ে এবছরের দুর্গাপুজোর শুভ সূচনা করলো গ্রামীণ হাওড়ার অন্যতম জনপ্রিয় দুর্গাপুজো কমিটি রাউতাড়া ব্লু স্টার যুব সংঘ। গত বছর তাদের থিম ভাবনা ছিল কবি সুকান্ত ভট্টাচার্যের কবিতা অবলম্বনে রানার। খুঁটি পুজো তো নয় হলো, কিন্তু এবছর কোন থিম ভাবনাকে রাউতাড়া ব্লু স্টার যুব সংঘ পুজো কমিটি তাদের পূজা মণ্ডপে উপস্থাপনা করবে আপনাদের সামনে, সে ব্যাপারের আমরা জেনে নেব। সেই শুভ খবরটা, সেই ভালো খবরটা আসুন জেনে নিই পুজো উদ্যোক্তাদের কাছ থেকে। এবছরের থিম ভাবনা নিয়ে যদি কিছু বলেন।
নমস্কার, আমি নিত্যানন্দ প্রধান, রাউতাড়া ব্লু স্টার যুব সংঘের সভাপতি। আমাদের এবছর থিমের ভাবনা আমরা বেছেছি, কিন্তু এখন আমরা এই মুহূর্তে প্রকাশ করতে পারছি না। তো মানুষকে ভালো বার্তাই দিতে চলেছি আমরা, তো এইটাই চেষ্টা করছি।
নমস্কার, রাউতাড়া ব্লু স্টার যুব সংঘের পক্ষ থেকে আপনাদের সবাইকে এই পুজোয় স্বাগত। 2025 সালের যে থিম ভাবনা আমরা ভেবেছি, সেই থিম ভাবনা আপনাদের আশা করছি মন ছুঁয়ে যাবে। বিগত 10 বছরের ন্যায় এই বছরও একটা আমরা নিত্য নতুন থিম নিয়ে আসছি আপনাদের কাছে। আমরা এই উল্টো রথযাত্রার পূর্ণলগ্নে এসে পৌঁছেছি। তার সঙ্গে আমরা পিছনে দেখতে পাচ্ছেন আমাদের খুঁটি পুজোর মাধ্যমে আমাদের এই 2025 সালের শুভ সূচনা করলাম, ঠিক আছে? তো আমরা আশা করব আপনারা আসুন, আমাদের এই 2025 সালের যে থিম ভাবনা আমরা ভেবেছি সেটা আপনারা দর্শন করুন, উপভোগ করুন। আশা করছি আপনাদের মন ছুঁয়ে যাবে, এই আশা রাখছি আপনাদের কাছে। আমরা এই 2025 সালের যে থিম ভাবনা ভেবেছি, আমরা একটা নাম ঠিক করেছি, কিন্তু আশা করছি কিছু চেঞ্জেস হবে, সেই জন্য আমরা এই মুহূর্তে আপনাদের কাছে সেই থিম ভাবনাটা প্রকাশ করছি না। আমরা আশা রাখছি আসছে 15ই আগস্ট 2025 এর মধ্যে এই নিউজ চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে এই থিম ভাবনা পৌঁছে দেবো।